আসসালামু আলাইকুম, আমি ফাতেমা চৌধুরী চাঁপাইনবাবগঞ্জের কানসার থেকে বলছি। আমি দীর্ঘ বারো বছর যাবৎ আইবিএস রোগে ভুগছিলাম। আমি অনেক মেডিসিন খেয়েছি, বিভিন্ন ধরনের ওষুধ ট্রাই করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো ফলাফল পাইনি। আলহামদুলিল্লাহ, আমি natural সেবা থেকে এই প্রোডাক্টটি নিয়েছিলাম। এটা খাওয়ার পর থেকে আমি অনেকটাই ভালোর দিকে আছি এবং আমি আবারও দ্বিতীয় প্রোডাক্ট অর্ডার করেছি। এই প্রোডাক্টটা, এই মেডিসিনটা আমি আবার শুরু করতে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ জানাই natural সেবা সংশ্লিষ্ট যারা রয়েছে এবং উৎপাদনকারী ভাই, যিনি এত কষ্ট করে আমাদের জন্য এই মেডিসিনটা তৈরি করেছেন। আর আরেকটা কথা বলবো যে যারা আমার মতো আইবিএস রোগে ভুগছেন এবং কোনো সমাধান পাচ্ছে না, আপনারা নিশ্চিন্তে এই মেডিসিনটা অন্তত একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো সবশেষে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।